গোবিন্দগঞ্জ উপজেলা নাকাইহাট এলাকায় কৃষি ব্যাংকের পাশে একটি বাগান থেকে আব্দুল খালেক মিয়া গলাকাটা মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। ধারণা করা হচ্ছে এটি পুরোপুরি পরিকল্পিত হত্যাকাণ্ড। গাইবান্ধা স্টেশনে স্টেশন মাস্টার আবুল কাশেম যাত্রী আনারুল হক ও তার স্ত্রী মাহিমা বেগম মারধরের ঘটনায় রেলওয়ে পুলিশ ঘটনাকারী দাম্পত্যকে গ্রেপ্তার করেছেন। সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সংলগ্নে তার শ্বশুরবাড়ি থেকে জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান আজমকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গাইবান্ধা তীব্র গরমের মধ্যে গত 4 দিনে 108 জনের ডায়রিয়ায় আক্রান্ত, একজনের মৃত্যু হয়েছে। তাপমাত্রা প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। সাদুল্লাপুরে কামারপাড়া ইউনিয়নের খামারগাছি এলাকায় জেএসসি পাস 22 বছরের নুরনবী ইসলাম গোসল করার সময় কালভার্ট থেকে পড়ে পানিতে পড়ে মৃত্যুবরণ করেছেন।